ছিঁড়ে দেখুন দেখুন।
স্কেটিং হাই বল, হাই বলো।
হাই স্কেটিং, স্কেটিং তুমি কেমন আছো?
সুমাইয়া খাতুন, তোরা এখানে নাম লিখতে পারছে হাজি job.
NS gaming,
Hi Miss gaming, hi sir,
hi NS gaming, তুমি কেমন আছো এনএস গেমিং?
তুমি খাওয়া দাওয়া করেছো? তো এতক্ষণে তো খাওয়া। তুমি এখন কি করছো?
আমি এখন তোমার একটা ভিডিও বানাচ্ছি।
তোমাদের লাইভ দেখার জন্য অনেকক্ষণ ধরে youtube এর বসে আছি। Okay, thank you.
Thank you.
Thank you, thank you, 100,000 bar thank you, thank you. ওই পিসি দেখে না
জিজ্ঞেস করো যে তোমরা মানে কি করছিলা এখন, কিভাবে আজকে সারাদিন সময় কাটালা, এরকম জিজ্ঞেস করতে পারিস, কথা বলতে পারিস।
তোমরা এতক্ষণ কি করছিলে? তোমরা সারাদিন কিভাবে কাটালে দিনটা? কেমন লাগলো দিনটা কাটাতে?
সেই লাগলো
ভালো লাগলো।
তুই তো কথা বলতে পারবি না, তানিশাকেও কথা বলতে দিবি না।
আমি উত্তর দিছি।
শুধু উত্তর দিলে তো লাইভ দেখবে না কি? ওদের ডেটা ফুরিয়ে ওদের কি দরকার যে দুজনকে খালি বসে বসে দেখবে, তোরা কথা বলবি না ওদের সঙ্গে? তো
পিসি আজকে যাবে না কালকে, আজকে ছাড় আছে কাছে কি হাসি লেগে মেয়ে
ওই আবার চলে এসেছে,
আল্লাহ।
কে বলতো? হ্যাঁ হ্যাঁ,
চলে যায় বৃন্দাবন।
এই গানটা কেমন হচ্ছে?
মিলন। আর তানিশা মিলনকে হাই করো।
হাই মিলন,
হাই মিলন।
নগরে নগর চলে যাবে। খেলকাটা কি করছিল?
এসো কোরআন শিখি, হাই বলছে তানিশা, হাই বলো।
হাই।
হাই।
দে এই ডায়েরি দে, ডায়েরি দে।
কত ম্যাডাম চলে এসেছে, রুমি, আনসারি, তনিশা। দেব আমি লিখি। হ্যাঁ,
টান হয়েছে লেখা হয়ে গেছে। আরে মন কথা শুন
Saon, hi Saon.
Hi Saon, কেমন আছে Saon?
Hi Sayan, Sayan, Sayan,
Sayan না, সায়ন। সুজিত, Sujit.
Sayan, Sayan. Hi Sujit.
Sujit, কি করছো, কেমন আছো তুমি এখন?
পরে আবার লাইভে আসছি, আপনারা কেউ যাবেন না।
ভালো করে বলো।
রেখে দাও, তুমি এক হাতে লিখো, এক হাতে দিই।
হবে না, মানে আমার ফোন থেকে করতে হবে।
আর কি বলছো তো? 5 মিনিট।
বলো 5 মিনিট, 5 মিনিট হয়ে যাবে আমার কাজ। বলো।
আমরা 5 মিনিট পরে আবার লাইভ আসবো, আপনারা কেউ যাবেন না। 5 মিনিট।
আর মনে হয় কেউ আসবে না তখন, দেখিস আমার লেগে না সব নষ্ট।